আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। বাংলাদেশ জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সাতক্ষীরার প্রত্যেকটি আসনে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থীদের ঘিরে দাঁড়িপাল্লার জোয়ার তৈরি হয়েছে। শুধু সাতক্ষীরা নয়, সারা বাংলাদেশের চারিদিকে যেন নতুন বাংলাদেশের স্বপ্নে বিভোর দেশের মানুষ দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত হয়ে আছে। তিনি বলেন, আমিরে জামায়াত বলেছেন, জামায়াত ইসলামীকে যদি জনগণ ভালোবেসে আল্লাহ তাআলার রহমতে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেন, তাহলে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ হবে। এখানে অত্যাচার থাকবে না, জুলুম থাকবে না। তরুণ সমাজকে দিয়ে দুনিয়ার বুকে একটি মডেল বাংলাদেশ গড়ে তোলা হবে। ছাত্রছাত্রী, যুবকদের স্কুল কলেজে নৈতিক শিক্ষা ও উৎপাদনমুখী করে কারিগরি শিক্ষা দিয়ে লক্ষ লক্ষ যুবককে এমনভাবে কাজ দিব, সবাই উচ্চ পদে যাবে, কোনো বেকার থাকবে না। বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত অর্থনীতি ও উন্নতি সমৃদ্ধশীলশালী একটি বাংলাদেশ। সোমবার বিকেল চারটায় সাতক্ষীরা তালা ফুটবল ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর তালা উপজেলা শাখা আয়োজিত এক বিশাল ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আমরা তাদের বাপ, চাচা, দাদা, আমাদের তো ছেলে ওরা, তো ওরা যদি বদলে যেতে পারে আমরা বদলে যেতে পারবো না? বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বার্তা দিয়েছে, তারা বলছে হো পিতা ও বড় ভাইয়েরা, আমরা বদলে গেছি, তোমরা বাংলাদেশকে বদলে দাও। আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাআল্লাহ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে যে জোয়ার তৈরি হয়েছে, দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমরা সেই জোয়ারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ গড়ে তুলব।